আমরা হয়তো ধান বোঝাই লরি যাচ্ছিল, আর সেই ধানের শীষটা আছে বাঁ চোখের মধ্যে ঢুকে গেছিলো। আমি হয়েছি, চোখটা গেছে আমার। এত বড় ক্যাকড়া বিছে আমাদের ঘরে ছিল, একটু হলে আমাদেরকে কামড়ে দিত, পুরো চৌকাঠের মধ্যে ছিল। দেখুন, আমি জীবনে এত বড় ক্যাকড়া বিছে দেখিনি, আর একটু হলে আমরা সবাই শেষ হয়ে যেতাম পুরো। গুড মর্নিং বন্ধুরা, আমাদের আর একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানাই। তো আজকে শনিবার, আজকে ফিরবো বাড়ি। চার দিন এখানে দুর্গাপুরে ছিলাম, তো একটু পরে খেয়ে দিয়ে ফ্যাক্টরিতে চলে যাব। ওখানে মাল কিছু আছে, সে মেশিন টেশিন তুলে নিয়ে আবার রুমে ফিরবো। রুম থেকে তারপরে কলকাতা দিকে চলে যাব। যেতে যেতে সেই বিকেল সন্ধে হয়তো হয়ে যাবে। এখন খেয়ে বেরিয়ে যাই। খাওয়া দাওয়া পর্ব শেষ। আর হয়েছিল আলু আর পটল ভাজা, আর কালকের কিছু ভাত বেঁচে গেছিলো, রাত্রেবেলা রান্না বান্না করেই খাই আমরা। সকালে উঠে এখানে আর কি খাবো, সেই যা টিফিন করতে হবে আবার, এর জন্য আমরা এমনভাবে ভাতটা নিই যাতে সকালবেলাটা হয়ে যায়। আলু ভেজে নিলাম, কি কিছু একটা সবজি করে নিলাম, সেটা দিয়ে খাওয়া হয়ে যায় প্রত্যেকবারের মতনই। তখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে নেবো, দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার এখান থেকে প্ল্যান্টে চলে যাবো। প্ল্যান্ট থেকে এসে গাড়ির যত কিছু মাল আছে কিছু নামিয়ে দিতে হবে, দিয়ে তারপরে কলকাতা চলে যাবো। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এই কালুকে কটা ভাত দিয়ে দেবো। নে রে কালু খা, তোকে আবার কে ভাত দিয়েছে? চেটে পুটে খেয়ে নিবি সব, যা।
বাসন মাজা কমপ্লিট, আর যা প্যাকিং আছে সেগুলোও কমপ্লিট প্রায়। শুধু বাসনগুলো ঢুকিয়ে নেবো ব্যাগের মধ্যে, কেননা ফিরে এসে না কলকাতার জন্য তাড়াহুড়ো থাকবে, সেই জন্য টাইম পাওয়া যাবে না। তো ব্যাগের মধ্যে আমরা গুছিয়ে টুচিয়ে রেখে তারপর প্ল্যান্টে বেরিয়ে যাব।
এ হচ্ছে জনি মন্ডল। তুই জনি মন্ডল তো? তুই সানি? দুটোকে একরকম দেখতে, ওই জন্য চেনা যায় না। তো ঝাল লেগেছে বলে বরফ খাচ্ছিস? এটা কোন দেশের ভাষা? কোন দেশের ভাষা বলছিস?
আমাদের নিজের দেশ ইংরেজি ব্ল্যাক।
তোমাদের চান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাবো প্ল্যান্টে। তো আস্তে আস্তে আমাদের মোটামুটি ওই এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাবে, এখন বাজে নটা। এসে আমরা কোনো রকম মালটা নামিয়ে দিয়ে আমার আমাদের যে প্যাকিংটা রয়েছে সেটা তুলে সোজা কলকাতা চলে যাব।
দারুণ লাগছে পুরো, চারিদিকে কাশফুল ফুটে গেছে। আর আমাদের দুর্গাপুজোর সামনে একদম দারুণ লাগছে। প্ল্যান্টের মধ্যে প্রচুর কাশফুল ফুটেছে। আর আসার সময় প্রচুর কাশফুল দেখেছি, মানে সেগুলো মাঠের মধ্যে, আজ থেকে বড় বড়। এই যা জঙ্গল না, অনেক সাপকোপ আছে কিন্তু, পুরো জঙ্গল। এইবার ডুবে যাবে ভালো, এই ডুবে গেল। জল কিন্তু পরিষ্কার দেখো। তো আমাদের প্ল্যান থেকে রুমে চলে এসেছি। আর এই মেশিনগুলো যাবে আমাদের কলকাতায়, এই মেশিনগুলো টোটাল কলকাতায় চলে যাবে। আর আমাদের বাদ বাকি যা মাল আছে তুলে নেবো। তো কলকাতা যাওয়ার আগে একটু গাড়িটা মুছে নেবো, কেননা নোংরা হয়েছে। এ কদিন রোজই মুছেছিলাম, কিন্তু একটা রাস্তায় চললে কীরকম একটা লাগে দেখতে। আর এই মালটাই আমাদের যাবে ঝাড়গ্রামে, সোমবার থেকে ঝাড়গ্রামে কাজ আছে। মানে শুধু আমি একদিনের জন্য বাড়ি যাচ্ছি, মানে আগামীকাল শুধু রবিবার বাড়ি থাকবো, আবার সোমবার দিন চলে যাবো ঝাড়গ্রামে, আসবো সেই শনিবার। আমার জামার কালার আর গাড়ির কালার একরকম হয়ে গেছে একদম। তো গাড়িতে একদম মাল পাল তুলে রেডি, একটু মালিকের সাথে ফোনাফোনি হচ্ছে, কেননা এখানেও কিছু কাজ আছে, দুর্গাপুরের আশেপাশে কাজ আছে, সেই জন্য কিছু মেশিন এখানে রেখে যেতে হবে। এখানে একটা অন্য টিম আসবে, গাড়ি নিয়ে কাজ করবে, আর আমি চলে যাবো ঝাড়গ্রামে, সেই জন্য মেশিন কিছু এখানে রেখে যেতে হবে। পুরো সার্ভিস রোডটা জ্যাম লেগে গেল। ওইদিকে লেনে লরি বাসগুলো খুব দৌড়াচ্ছিলো, এবার আটকে গেছে। যা
রেগুলেট করে দিয়ে যায় না, তা কি করে হয়? সেইটাই তো বলছি।
হাইওয়ে থেকে সার্ভিস রোডে এলাম, সার্ভিস রোডের জ্যাম। এটা কিসের জ্যাম ভগবান জানে কখন কাটবে। বর্ধমানের জ্যাম কোথায় চলে এসেছে একদম। এর আগেবারে আমরা দেখেছিলাম প্রায় দশ কিলোমিটার জ্যাম ছিল, এখনও জ্যাম চলছে।
এই এয়ারপোর্টের কাছে এসেই জ্যাম শুরু হয়ে যায়, মানে এখান থেকে হচ্ছে মেন জ্যাম। এখন বাজে প্রায় পৌনে চারটে।
নিয়ে কেন নেই
গাড়িটা গ্যারেজ করে জানাবো যে কটার সময় গাড়ি গ্যারেজ করি। সব নিয়েছো?
বললাম জল যদি, হ্যাঁ মই বলতে জল যদি রাখো এইখানে আছে, হ্যাঁ ওই এটা খানে আছে।
মোবাইলটা নিয়েছো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই দাদাকে যে নামালাম, ওর বাড়ি যেতে যেতে রাত আটটা বেজে যাবে। এখন প্রায় পৌনে চারটে বাজে, তো ওর আটটা বেজে যাবে। ও এখান থেকে ধর্মতলা যাবে, ধর্মতলা থেকে বাস ধরে তারপরে ওদের কোথায় ডায়মন্ডে ফতেপুরে নামবে, ওখান থেকে আবার টোটো ধরে তারপর বাড়ি যাবে। আর আমি বাড়িতে ফোন করে দিয়েছি যে আর আধ ঘন্টার মধ্যে আমি গাড়ি গ্যারেজ করে দিই, তারপর বাড়িতে আসছি, কেননা এয়ারপোর্টে যা জ্যাম আছে। তারপরে বাড়ি ফিরে ভাত খাবো। তারপরে হয়েছিল কি, চোখের মধ্যে ধানের তুষ এসে পড়েছিল। হাইওয়েতে সবসময় সব রকম গাড়ি চলে তো, মানে হয়তো ধান বোঝাই লরি যাচ্ছিলো, আর সেই ধানের শীষটা আছে বাঁ চোখের মধ্যে ঢুকে গেছিলো। চোখটা খুব জ্বালা করছিলো, আধ ঘন্টা চল্লিশ মিনিট ওখানেই কেটে গেছে আমার চোখটা নিয়ে, ফুটে গেছিলো পাতার মধ্যে, এমন অবস্থা। পরে চোখের পাতাটাকে উল্টে শীষটাকে বার করে তারপরে রিল্যাক্স হয়ে, মানে এমন অবস্থা যে চোখ খুলতেই পারছিলাম না। আমি ভেবেছি চোখটা গেছে আমার। অ্যাটলিস্ট আমি নাগেরবাজার ব্রিজে উঠে গেছি। আর এই সেই ব্রিজ যেখানে এক সময় মানে নাকি ভূত থাকতো ওই ব্রিজের মধ্যে। আর মানে দুপাশের যে বিল্ডিংটা রয়েছে সে বিল্ডিংয়ের মাঝখান থেকে ভূতের পুতুল ঝুলিয়ে দেওয়া হতো সুতো দিয়ে, আর ওই ভয়েই কেউ ব্রিজে রাত্রেবেলায় উঠতো না। একটা সময় প্রমাণিত হয় যে এই ব্রিজে মানে দুপাশে তার দিয়ে পুতুল ঝুলিয়ে ভয় দেখানো হতো। তবে এটা শোনা কথা, জানি না এটা বাস্তব কিনা। তো বন্ধুরা গাড়ি গ্যারেজ করে দিচ্ছি, অবস্থা খুব খারাপ হয়ে গেছে গরমে। এবার দুখানা ব্যাগ আছে, একটা আছে জামা কাপড়ের ব্যাগ, একটা আছে বাসনপত্রের ব্যাগ। ওগুলো বাইকে বেঁধে টেঁধে নিই, তারপর বাইকে তেল ভরার আছে, তো বাড়ি থেকে দেখা হচ্ছে। বাজে সাড়ে চারটে প্রায়, মানে এয়ারপোর্ট থেকে বাঙ্গুর আসতে খুব জোর হলে পাঁচ মিনিট সময় লাগে, সেখানে এতক্ষণ সময় লেগে গেল।
মহারাজা আইয়া পড়ছে।
বারোটায় বেরিয়েছি, আর কটা বাজে?
আমি শুয়েও নি, চেয়ারেই বসেছিলাম। দাও খাবে?
হ্যাঁ ঠান্ডা কিছু জন্য।
বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি। আজকের আমাদের রান্না হয়েছিল কলমি শাক ভাজা, ডিমের কারি আর হচ্ছে সোয়াবিন, চিংড়ি মাছ, আলু দিয়ে তরকারি। মানে ডিমের কারিটা শুধু একটু গ্রেভিটা তিল তুলে দিয়েছি, ওবেলা ডিম খাবে না বলো, রাতে খাবো।
তো এসে ফিরে খাচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আর কী করে যাবে, যা জ্যাম, তারপর বাইকে তেল ভরা ছিল ওইসব করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। হুম।